হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। কি বলবো আর কষ্টের কথা, পাড়া প্রতিবেশীর জন্য একটা ভিডিও বানাও শান্তি নেই। ভিডিও বানালেও না মানে পাড়া প্রতিবেশীর লোকজন হাসাহাসি করে, ঠাট্টা করে। আরে ভাই, আমি তো শখ করে ইউটিউব চ্যানেল খুলি নাই, আমি খুলছি ইনকামের জন্য। আমি দেখি কোনোদিন সফল হইতে পারি কিনা। তিল থেকে নাকি তাল হয়, এই জন্য আমিও শুরু করছি। আল্লাহ যদি চাই তাহলেও সফল হইতে পারবো, আল্লাহ তাআলা যদি না চাই তাহলে আমি জীবনেও সফল হইতে পারবো না। এই নিয়ে আমি কখনো বড়াই করি না। অনেকে দেখা গেল একদিনেই সফল হয়ে যায়, নতুন একটা ভিডিও চ্যানেল খুলছে, একটা আপলোড দিছে, সেখান থেকে ভাইরাল হয়ে গেছে, মানুষের ভালোবাসা পাইছে। আবার অনেকেও দেখা গেছে এর পিছনে আট দশ বছর সময় দিছে, তারপরও ভালো কাজ করেও তারা সফল হইতে পারে না। আমি নাই তিন বছর ধরে আছি, আরও তিন বছর দেখি তারপরে কি হয় দেখা যাবে। ভাই এমন করে বলতেছি, আমার যারা বন্ধুরা আছে, যারা ভিডিও দেখো, প্লিজ কেউ কিছু মনে করো না, আমি তোমাদেরকে কিছু বলি নাই। এটা বলছি পাড়া প্রতিবেশীর, পাড়া প্রতিবেশীর লোকজনেরা হচ্ছে কি বলবো, মানুষ বলে পাড়া নিজের রক্ত থেকে নাকি পাড়া প্রতিবেশীর লোকজন নাকি আপন হয়, কিন্তু না রে ভাই, পাড়া প্রতিবেশী তো পাড়া প্রতিবেশীই হয়। যাই হোক, এই কথা আর বলবো না। আল্লাহ তাআলা যদি চায়, আর যারা আমার ভিডিওগুলো দেখেন তারা যদি সবসময় পাশে থাকেন, ইনশাল্লাহ আমি একদিন সফল হতে পারবো। আর আজকের ব্লগটা আমি বিকাল থেকেই শুরু করছি। আমি আর ভাবি হচ্ছে ভাবির ক্ষেত থেকে সবজি তুলে নিচ্ছি। আমার সেজো খালা আসছে, সেজো খালার এই সবজিগুলো দিয়ে দিবে, এই জন্য তোলা হচ্ছে। আর এটা যেহেতু নতুন গাছ, খুব বেশি করে সবজি হয় নাই, যা হয়েছে বর্তমান সময়ের বাজারে যে দাম, অনেক ভালো আলহামদুলিল্লাহ। আর দেখছো কত সুন্দর ফ্রেশ সবজি। আর এই সবজিগুলো কিন্তু গ্রামের মানুষই মানে খুব ভালোভাবে খেতে পারে। আর শহরে অনেক মানুষ আছে যারা, যাদের অনেক জায়গা মানে বড় ছাদ আছে, নিজের বাড়ি যারা, তারা হচ্ছে অনেক ফ্রেশ ফ্রেশ সবজি খায়, তারা নিজে করে খায়। আর যারা আমাদের মতন মানে নিম্ন আয়ের মানুষ, ছোট দুইটা রুম নিয়ে কিংবা ছোট্ট একটা ফ্ল্যাট নিয়ে ভাড়া থাকে, একটা বারান্দার কতটুকুই করতে পারে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা মা রান্না করতেছে হচ্ছে, আর আমি সবজিগুলো কেটে দিচ্ছিলাম। আর আজকে যে মা রুই মাছ রান্না করবে, এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দিছে। নতুন যেহেতু বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি থেকে কিন্তু মাছ দেয়, এটা কম বেশি সব এলাকাতেই হয়, নতুন কুটুম বাড়ি থেকে মাছ পাঠায়।
তবে কালকে তরকারিটা ভালোই লাগে।
আর যেহেতু ফ্যামিলির লোকজন অনেক, আত্মীয় স্বজন অনেক, প্রত্যেকটা বাড়িতে যে কজন সদস্য আছে সদস্য অনুযায়ী আর কি মাছ কাটে, সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে রুই মাছ ছিল। আর ওই ফুলকপি, তারপরে হচ্ছে পুল্লা, যেটাকে ধুন্দুল বলে অনেকেই, আমাদের গ্রামে পুল্লা বলি। পুল্লা দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল রান্না করা হবে। আর ভিডিও শুরুতে আমি একটু কেমন করে কথা বলছি প্লিজ কেউ কিছু মনে করো না, মানে খুব খারাপ লাগে, পাড়া প্রতিবেশীরা একটু অন্য টাইপের, মানে এরা তো সাপোর্ট করবে না কিন্তু পিছে লাগবে, এই জন্য কথাগুলা বললাম।
তো ভালো তুলাই তো হাতে।
তারা যদি ভিডিওটা দেখে আমার, আর ভিডিও দেখে বলেই তো মানে তারা হচ্ছে কানাঘোষা করে, এই ভিডিওটা হয়তো বা দেখলে তাও একটু বন্ধ হবে। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা, তাহলে আমি যে কোনো ভিডিও চাই সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের অনেক ধন্যবাদ। আর আমার এই কয়েকদিনের যে ভিডিওটা, যাক ভালোই বিয়ে হচ্ছে মাশাআল্লাহ, এরকম কেউ হইতে থাকলে হয়তো বা একদিন আমি অনেকটা দূর আগায় যেতে পারবো।
আর এখানে হচ্ছে আমি অনেকগুলো কাঁচামরিচ কেটে নিছি। আমরা বাড়িতে বেশি কাঁচামরিচের তরকারি খাই, আর যখন একটু দাম বেশি থাকে, শুকনা মরিচের দাম তো এমনিই চার পাঁচশো টাকার উপরে কেজি, দুইটা মিলাইয়ে খাই। আর বাড়িতে যেহেতু ফ্রিজ নেই, মরিচ কেনা হয়েছে, মরিচটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এই জন্য কাঁচামরিচগুলাই বেশি দিয়ে খাওয়া হবে। আর এদিকে তো বললাম যে ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে মাছ দিছিল, সেই মাছ সবাই যেহেতু ভাগ করে দেওয়া হয়েছে, এই জন্য সেই হিসাব করে অনুযায়ী করে আর কি মাছগুলো পিস করে কাটা হয়েছে। কারণ বাড়িতে আত্মীয় স্বজন একটা বাড়িতে কিন্তু গ্রামে অনেকেই সবাই মিলে একসাথে থাকে, সবাইকেই মানে দিয়ে খেতে হয়। এটার মধ্যে অন্যরকম একটা আনন্দ যে সবাই মিলে একসাথে খাওয়া, সবাইকে দিয়ে খাওয়া, অন্যরকম একটা ভালোবাসা।
ধরে না ধরে না।
আর এখানে হচ্ছে মা শুকনা মরিচ ভাইজা নিচে, কারণ পেঁপে ভর্তা দিছে। পেঁপে হচ্ছে আমাদের গাছের, বুঝতেছে না গোড়ায় পানি চলে আসছিল, তো এই কারণে মানে পেঁপেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট বলতে একা একাই মানে আম যেভাবে গাছ থেকে পড়ে পেঁপেগুলো এরকম করে পড়ে যাচ্ছে, প্রত্যেক দিনে একটা দুটা করে পেঁপে পড়তেছে। এই জন্য মা হচ্ছে ভাতে সিদ্ধ দিছে এটা। আর এদিকে হচ্ছে তরকারি কষায় নিবে, তরকারি কষায় নিয়ে মা হচ্ছে আগে তরকারিটা চুলায় বসাই দিয়ে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে তেল দিয়ে তরকারিটা ভাজতে ভাজতে ওইদিকে হচ্ছে মশলাটা বাইটে নিবে।
মাছ দেবে কই?
মানে কাঁচামরিচটা আগে হচ্ছে ভেজে তারপরে হচ্ছে মানে পাটার উপর নামাই নিয়ে তরকারিটা দিছে, কারণ একটু ভেজে নিলে কিংবা হালকা একটু সিদ্ধ করে নিলে মরিচটা বাটা আর কি তাড়াতাড়ি হয়।